একজন পুলিশ অফিসার কিভাবে পুরো দেশকে দুই ভাগে ভাগ করে দিতে পারে? মুসলিমদের বলা হলো তারা বছরে 52 বার জুম্মার নামাজ পড়ে, কিন্তু হোলি আসে মাত্র একবার। তাহলে হোলি উদযাপনের সমস্যা কোথায়? এই মন্তব্য করেছেন উত্তরপ্রদেশের পুলিশের সার্কেল অফিসার anuj Chaudhary. এবং এরপর যা হলো তা শুনলে আপনি চমকে যাবেন। এই বিতর্ক শুরু হয় যখন anuj Chaudhary এক সাক্ষাৎকারে বলেন, মুসলিমরা বছরে 52 বার জুম্মার নামাজ আদায় করে, কিন্তু হোলি আসে মাত্র একবার। তাহলে মুসলিমরা হোলি উদযাপন করতে আপত্তি কোথায়? এই মন্তব্য মূলত ভাইরাল হয়ে যায়। অনেকে বলেন তিনি মুসলিমদের উৎসব অংশগ্রহণে উৎসাহিত করেছেন, কিন্তু অন্যরা বলছেন এটি মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতার সরাসরি হস্তক্ষেপ। কিন্তু এই মতামত নিয়ে এত বিতর্ক কেন? এটি কি নিছক একটি ব্যক্তিগত মতামত, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে? মুসলিমদের প্রতিক্রিয়া কি ছিল? অনেক মুসলিম ধর্মীয় নেতা বলেছেন, হোলি একটি হিন্দু উৎসব এবং মুসলিমদের উপর এটি চাপিয়ে দেওয়া ঠিক নয়। কেউ যদি স্বেচ্ছায় পালন করে সেটা তার বিষয়, কিন্তু একজন সরকারি কর্মকর্তা কেন ধর্মীয় বিষয়ে নিয়ে মন্তব্য করবেন? হিন্দু সংগঠনগুলোর প্রতিক্রিয়া কি ছিল? বিপরীতে কিছু হিন্দু সংগঠন বলছে, হোলি শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি ভারতীয় সংস্কৃতির অংশ। মুসলিমরা যদি অন্যান্য ভারতীয় উৎসবে অংশ নিতে পারেন, তাহলে হোলি নিয়ে আপত্তি কেন? এখানে সাধারণ মানুষ কি বলে? সোশ্যাল মিডিয়ায় এই ইস্যু নিয়ে রীতিমতোই ঝড় উঠেছে। কিছু মানুষ বলছেন anuj Chaudhary সত্যি কথাই বলেছেন, অন্যরা বলছেন তিনি ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করছেন। এখন প্রশ্ন হলো, এই মন্তব্য কেবল ধর্মীয় নাকি রাজনৈতিক? বিজেপি মহল কি বলে? কিছু বিজেপি নেতা বলেছে, অনুজ চৌধুরীর মন্তব্যের মধ্যে কোনো ভুল নেই, বরং মুসলিমদের উচিত ভারতের মূলধারার সংস্কৃতির সাথে মানিয়ে নেওয়া। বিরোধী দলগুলোর প্রতিক্রিয়া কি ছিল? অন্যদিকে কংগ্রেস ও সমাজবাদী পার্টির মতো দল বলছেন, এই মুসলিমদের বিরুদ্ধে এক ধরনের প্রচ্ছন্ন চাপ সৃষ্টি করার কৌশল। সত্যিটা কি ছিল? এখন প্রশ্ন হলো, এই বিতর্কের আসল সত্য কি? anuj Chaudhary র মন্তব্য কি নিছক ধর্মীয়, নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্য করা হয়েছে? একজন পুলিশ অফিসারের কি এইভাবে ধর্মীয় প্রসঙ্গ মন্তব্য করা উচিত, নাকি এটি প্রশাসনিক দায়িত্ব লঙ্ঘন? আপনি কি মনে করেন অনুজ চৌধুরীর বক্তব্য কি সঠিক নাকি সাম্প্রদায়িক উস্কানি? কমেন্টে জানান। আর এমন বিতর্কিত ও গুরুত্বপূর্ণ বিষয়ে বিশ্লেষণে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।